সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি কাঁচা সবজির হাট ডাকবাংলা বাজারে। সকলের অবগতির জন্য জানিয়ে রাখি যে ডাকবাংলা বাজারটি সাপ্তাহিক দুদিন হাট বসে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ বৃহস্পতিবার উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। ডাকবাংলা বাজারে বিভিন্ন রকমের কাঁচা সবজির পাইকারি বাজার দর চলছে কত করে তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
বাজারে কি আনছেন?
মূল্য
মূলো নিয়ে আইছেন। বিক্রি করেছেন এখনো?
হ্যাঁ, একটা বেশিছে, এক মন এক হাজার।
এক ঝুড়ি বিক্রি করেছেন। কত বিক্রি করলেন?
এক হাজার, এক হাজার মন।
এক হাজারটা মন বিক্রি করলেন।
হ্যাঁ,
ভালো আছেন ভাই?
ভালো ভালো।
বাজারে কি আনছেন?
কচু
কচু নিয়ে আসছেন। দাম চাচ্ছেন কত করে কচু ভাই?
পাঁচশো টাকা চাচ্ছে, তিনশো পাচ্ছে।
পাঁচশো টাকা দাম চেয়েছেন, তিনশো টাকা দাম বলছে।
ভালো নয়, কালার লাল হলে তো দাই বাসাই কমা।
কাকা ভালো আছেন?
আছে
বাজার কি আনছেন?
ফুলকপি আর কজমে
ফুলকপি নিয়ে আসছেন আর কই মানে মিষ্টি কুমড়া নিয়ে আসছেন।
মিষ্টি কুমড়া ষাট পঁয়ষট্টি কয়,
ফুলকপি দাম দর হয়েছে কেন? ষাট পঁয়ষট্টি দাম বলছে। কত হলে বিক্রি করবেন?
দেখি সত্তর পঁচাত্তর হয় নাকি।
সত্তর পঁচাত্তর হলে বিক্রি করেন ফুলকপি। আর এই কদমে দাম হয়েছে কাকা?
তেরোশো কয় কজমে তেরোশো,
তেরোশো দাম হয়েছে কদমে। কত হলে ছাড়া ইচ্ছা আছে আপনার?
দেখি চোদ্দশো হয় নাকি।
চোদ্দশো ছাড়বেন কদমে। কাকা ভালো আছেন?
আছে ভালো ভাই।
বাজার কি আনছেন?
এই যে উস্তা আনিস
উস্তে নিয়ে আসছেন। বিক্রি করেছেন না করবেন?
বিক্রি করিস
কত করে বিক্রি করলেন কা পাইকারি?
পঁচাশি।
পঁচাশি টাকা কেজি বিক্রি করলেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বাজার কি আনছেন?
পাতাকপি
পাতাকপি নিয়ে আসছেন। এ দাম চাচ্ছেন কত করে আপনি?
একুশশো।
একুশে দাম দর চাচ্ছেন। দাম হয়েছে এখনো?
হ্যাঁ দাম হ্যাঁ
কত দাম হয়েছে?
আঠারোশো পর্যন্ত হ্যাঁ
আঠারোশো টাকা পর্যন্ত দাম হয়েছে। কত হলে ছাড়বেন আপনি?
নিয়ে যাচ্ছে দু হাজার।
দুই হাজারে ছেড়ে দেবেন।
তারপরে ওই যে মাথা ছোট লোকের কাছে স্বাস্থ্য ভালো।
মুরব্বী ভালো আছেন?
আল্লাহ পাক রেখেছে খালি।
বাজার কি আনছেন?
শসা
শসা নিয়ে আসছেন। দাম দর হয়েছে এখনো?
হয়েছে এগারোশো,
কত দাম হয়েছে? এগারোশোটা মন পাইকারি দাম হয়েছে। আপনি কত হলে ছাড়বেন?
বারোশো হলেই ছাড়।
বারোশো ছেড়ে দেবেন। ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বাজারে কি আনছেন?
বাজারে আনেছি মেসরি
পুঁইশাকের মেস্ত্রি। বিক্রি করেছেন এখনো?
করেছি নব্বই টাকা।
কত বিক্রি করলেন? নব্বইটা কেজি বিক্রি করেছেন।
ভাই এ ধন্যবাদ কত দিলেন?
একশো বিশ।
একশো বিশ টাকা কেজি। এ হাইব্রিড না দেশাল?
এটা দেশাল।
দেশাল। ভাই দাম চাচ্ছেন কত লাভের?
ভাই লাউ চল্লিশ টাকা স্যার।
চল্লিশ টাকা পিস দাম চাচ্ছেন। দাম দর হয়েছে কেন?
পঁচিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা দাম।
আঠাশ টাকা তিরিশ দাম হয়েছে। ভাই বরবটি নিলেন?
হ্যাঁ, পনেরো টাকা আছে, পনেরো পনেরো পনেরো।
কত করে নিলেন? পনেরো টাকা। ভাই জলপাই কত নিলেন আজকে?
হ্যাঁ, জলপাই পঁয়তাল্লিশ ভাই।
জলপাই পঁয়তাল্লিশ টাকা। আর ঝাল দিলেন কত ভাই? একশো দশ টাকা পাঁচ টাকা কেজি। আর এসে টমেটো দেখছি কত? একশো দশ টাকা। ভালো আছেন ভাই?
জি ভাই।
আজকে বাজার কি আনছেন?
ভাই বেগুন।
বেগুন নিয়ে আসছেন। এক বস্তা নিয়ে আসছেন আরও নিয়ে আসছেন?
ঝুড়িটি নিয়ে এলাম ভাই, এক ঝুড়ি এক মন বেশি হলাই।
কত বিক্রি করে সেগুলো?
আঠাইশো টাকা।
আঠাশশোটা মন বিক্রি করেছেন। আর এগুলো আছে?
জি। কত এটুকুনো?
বিটা ভালো গো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নিয়েছে বাজারে?
ও সিম।
সিম। দাম দাম কেমন যাচ্ছ?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাম দর হয়েছে?
দাম বলছে পঁচিশ টাকা।
একশো পঁচিশ দাম হয়েছে।
এটা আমার না মাইপে দিয়ে দাও, এই নাও।
কাকা ভালো আছেন? বাজার কি আনছেন? পটল নিয়েছেন বাজারে। কাকা দাম দিয়েছেন?
দাম দিয়েছি সতেরোশো টাকা দাম দিয়েছি।
সতেরোশো দাম দিয়েছেন। এটা হাইব্রিড না দেশি?
এটাতে হাইব্রিড দেশি মিলাই না,
মিলানো না। কাকা কত কত হলে দেবেন আপনি? কাকা কত হলে দিবেন?
আমি দুই হাজার দেবো।
দুই হাজার হলে ছাড়বেন আপনি।
দুই হাজার টাকা নেই।
পটল বাজার তো ভালোই আছে। কাকা ভালো আছেন? ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
মিষ্টি কুমড়া আপনার কত করে বিক্রি করলেন?
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করলেন।